হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা Eta Amader Golpo সিরিজটি নিয়মিত দেখছেন তাদের জন্য আজকের ভিডিওটা হতে যাচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা আলোচনা করব এই সিরিজের একুশ নাম্বার এপিসোডে আসলে কি হতে যাচ্ছে, এপিসোডটি কবে আসবে, কোন চ্যানেলে আপলোড হবে এবং আপনারা কিভাবে দেখতে পারবেন তার এ টু জেড সব ডিটেলস। বন্ধুরা, এরই মধ্যে Eta Amader Golpo এর কুড়ি নাম্বার এপিসোডটি আপলোড হয়ে গেছে। আপনাদের কাছে সেই এপিসোডটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। একটু রহস্যময় বা এক্সাইটেড টোনে এবার আসি সবচেয়ে বড় খবরটায়। বন্ধুরা, একুশ নাম্বার এপিসোডটি হতে যাচ্ছে এখন পর্যন্ত সবচেয়ে ধামাকাদার ও ইন্টারেস্টিং এপিসোড। গল্পে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যেগুলো আপনাদের একদম শেষ পর্যন্ত স্ক্রিনে আটকে রাখবে। তাই বন্ধুরা, একুশ নাম্বার এপিসোডটি কেউ মিস করবেন না। একটু নরম সুরে রিকোয়েস্ট, এপিসোডের তারিখ ও সময় বলার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও ভিডিওতে লাইক দেননি তারা এখনই একটি লাইক দিয়ে দিন। আর এরকম নিয়মিত নাটক ও সিরিজের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরিষ্কার এবং জোরালো কণ্ঠে মূল তথ্য। এবার আসি মূল আপডেটে। Eta Amader Golpo একুশ নাম্বার এপিসোড আসছে চৌদ্দ ই জানুয়ারি রোজ বুধবার সময় দুপুর দুপুর বারোটাটা সরাসরি সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। দর্শকদের সাথে মিৎস্ক্রিয়া। বন্ধুরা, কে কে এ ই একুশ নাম্বার এপিসোডটির জন্য অপেক্ষা করছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন সেটাও কমেন্টে লিখুন। আর একটা প্রশ্ন, এই সিরিজে কার অভিনয়টি আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে? আমার ব্যক্তিগতভাবে খায়রুল বাশার আর কেয়া পায়েলের অভিনয় দারুণ লাগে। বন্ধুরা, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কিছু জানার থাকে তাহলে নির্দ্বিধায় কমেন্ট করুন, আমি চেষ্টা করব সবাইকে রিপ্লাই দেওয়ার। সমাপ্তি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এরকম আরও নতুন নতুন নাটক ও সিরিজের আপডেট পেতে ভিডিওতে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।